আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে হাজির গেলাম বরাবর মতো আরও নতুন কিছু কালেকশন নিয়ে। সো আজকের বাজেটটা হবে অনলি 13,000 থেকে 30,000 টাকার মধ্যে। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং সব ধরনের কাজ করতে চান, হাই প্রফেশনাল কাজগুলো করতে চান, সব কাজ কিন্তু এই ল্যাপটপগুলোতে করতে পারবেন। তো আজকে যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন, asus ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন, এইচপির মধ্যে বড় ডিসপ্লে ল্যাপটপ মধ্যে পেয়ে যাবেন এবং টাচ স্ক্রিনের মধ্যে ডেল ল্যাপটপ পেয়ে যাবেন, এইচপির এলিট বুকের 840 G6 পেয়ে যাবেন, লেনোভোর মধ্যে কোর i7 প্রসেসরে পেয়ে যাবেন খুবই চিপ প্রাইসে এবং 9 জেনারেশন 360 রোটেট টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে এবং বড় ডিসপ্লের মধ্যে ডেলের ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব। এই ল্যাপটপগুলো দিয়ে কী কাজ করতে পারবেন, কনফিগারেশন সব আপনারা কেমন আপডেট করতে পারবেন, কেমন প্রাইস, কেমন ডিসকাউন্ট এবং কী কী গিফট সহ কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য জানিয়ে দেবো মূল ভিডিওতে। বিএস আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস রিভিউ দেওয়া ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনারা গিফটও পেয়ে যাবেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo সহ অন্যান্য সাপোর্ট এবং ফ্যাসিলিটি সহ ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। অলওয়েজ যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু গিফট এবং ডিসকাউন্টে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা শুরু করছি লেনোভোর মধ্যে স্লিমের মধ্যে একটা ল্যাপটপ দিয়ে। কোর i7 প্রসেসরে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। লুকটা একেবারে ব্র্যান্ড নিউ লুকে পেয়ে যাবেন। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে স্লিমের মধ্যে কোর i7 processor আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা লেনোভোর মধ্যে G40 মডেলে আপনারা কালেক্ট করতে পারবেন। কোর i7-এর পঞ্চম জেনারেশনে 8 GB RAM, 256 GB SSD দিয়ে লাইট ওয়েট স্লিমের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। এটাতে আপনারা অনেক ভালো সুবিধা পেয়ে যাবেন, যেমন ডলবি সাউন্ড পেয়ে যাবেন, সাউন্ড সিস্টেমটা অনেক সুন্দর পেয়ে যাবেন। ডুয়েল গ্রাফিক্সে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন এবং ল্যাপটপটাতে সকল পোর্ট ফ্যাসিলিটি সহ 14 ইঞ্চ ডিসপ্লের মধ্যে লাইট ওয়েট আছে, স্লিম আছে, ক্যারি করার জন্য ভালো হবে। আর 8 GB RAM আছে, 256 GB SSD আছে। আপনারা যদি চান যে 16 জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন এবং স্টোরেজও বাড়াতে পারবেন, ডুয়েল স্টোরেজ করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। Port, USB 2, USB 3, VGA port সহ এই পাশে দেখেন স্লিমের মধ্যে ডিভিডি রেটের সুবিধা সহ এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটাতে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। এটা আমাদের থেকে ডিসকাউন্ট অফারে আপনারা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়, আর সাথে কিন্তু গিফটও পেয়ে যাবেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আর কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনের ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কিন্তু কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো আপনারা ইউজ করে কোয়ালিটিটা এনশিওর করার জন্য সুযোগ কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন এবং 5 বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে ফ্রি সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিএস এরপর দেখাবো 360 রোটেট পপুলার যে ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন টাচ স্ক্রিনের মধ্যে। ল্যাপটপটা চমৎকার একটা ল্যাপটপ, খুবই কম টাকার মধ্যে নিয়ে স্টুডেন্টরা স্টাডি পারপাস এবং যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেস্ট। সো হ্যান্ড টাচে আপনারা কিন্তু কাজ করতে পারবেন, দেখেন এক হ্যান্ড টাচে কাজ করতে পারবেন, অর্থাৎ হাত দিয়ে কাজ করতে পারবেন। 360 রোটেটেবল, ভাঁজ করে ট্যাবের মতো সুবিধায় কাজ করতে পারবেন, ল্যাপটপ কম্পিউটার সুবিধায় কাজ করতে পারবেন এবং দুইটা ক্যামেরা ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ব্যাক সাইডে একটা ক্যামেরা ফ্যাসিলিটিস এবং ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা ফ্যাসিলিটিস, চাইলে মোবাইলের মতো আপনারা ব্যবহার করতে পারবেন। সো সোশ্যাল মিডিয়ার অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন, সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারবেন। 360 স্লিম, এটা স্টুডেন্টের জন্য অনেক বেশি বেস্ট হবে, যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য স্টাডি পারপাসের কাজে ইউজ করবেন তাদের জন্য বেস্ট হবে মডেলটা, কেননা অনেক স্লিম, ক্যারি করার জন্য ভালো হবে এবং চারপাশে রাবার প্রোটেকশন দেওয়া আছে, সহজে ভাঙবে না। অনেকগুলো পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা 360 রোটেটেবল টাচ স্ক্রিনের এই ল্যাপটপটা কিন্তু অনেক অনেক কম প্রাইসে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা আমাদের রমজানে এবং ঈদে যে প্রাইসটা ছিল সেই প্রাইসে কিন্তু এখনও পেয়ে যাবেন। সো এটা ভালো একটা স্টক আমাদের কাছে আছে, চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। অনেক স্ট্রং একটা ল্যাপটপ, অনেকদিন ব্যবহার করতে পারবেন, খুব ভালো সার্ভিস হবে। সো এই ল্যাপটপটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। রমজান এবং ঈদের যে প্রাইস ছিল সেই অফার প্রাইসেই এখনও কিন্তু ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়। মডেলটা পেয়ে যাবেন HP 360 11 G1 মডেলে। এরপর দেখাবো আর একটা ল্যাপটপ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন ন্যানো ভেজেলে। Core i5 8 generation প্রসেসরের ন্যানো ভেজেলে বলতে আপনার ডিসপ্লের যে বর্ডারটা একেবারে চিকনের মধ্যে নাই বলতেই চলে, এমন একটা ডিসপ্লের বর্ডার আপনারা পেয়ে যাবেন। ভালো সুবিধা আপনারা কাজ করতে পারবেন। এটা Core i5 প্রসেসরে আপনারা পেয়ে যাবেন 8 জেনারেশনে, 8 জিবি এবং 256 জিবি এসএসডি দিয়ে। কার্বন ফাইবার বডিতে এই ল্যাপটপটা ফলো করেন কতটা ফ্রেশ কন্ডিশনে, আনটাচ মনে হবে। অর্থাৎ এই ল্যাপটপগুলো কিন্তু দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে খুব কম ইউজ করা, যার জন্য আপনার পারফরমেন্সটা নতুন ল্যাপটপের মতোই পেয়ে যাবেন। এবং কন্ডিশনটা দেখেন, কার্বন ফাইবার বডির একটা ল্যাপটপগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশনে এবং 3 থেকে 4 বছর এই ল্যাপটপগুলো ইউজ করবেন যত্ন সহকারে, কন্ডিশনটা কিন্তু এরকমই থাকবে। এই জন্যই বারবার আপনাদেরকে কার্বন ফাইবার বডিটা বলে থাকি। সো এটা একটা ভালো ফ্যাসিলিটিস, এই ফ্যাসিলিটিসে আপনারা ল্যাপটপগুলো অনেক দিন ভালো কন্ডিশনে ইউজ করতে পারবেন। সো এটা Core i5 8 generation প্রসেসরে আপনার 8 জিবি 256 জিবি দিয়ে পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, 16 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, স্টোরেজ বাড়াতে পারবেন এবং হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপগুলো ভালো হবে, অনেকদিন ইউজ করতে পারবেন। তো চাইলে কিন্তু নিতে পারেন Core i5 8 generation laptop. এটা 7390 মডেলে আপনারা টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 27,990 টাকায়। পপুলার ব্র্যান্ডের HP এলিটবুকের 840 G6 পেয়ে যাবেন। Core i5 8 generation প্রসেসরের ল্যাপটপটা বিভিন্ন ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 16 জিবি 32 জিবি র্যাম দিয়ে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। সো এটা Core i5 8 generation প্রসেসরে আপনারা পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে হাই ফিচারে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং পেয়ে যাবেন ফেস লক সিকিউরিটি, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। আর এটা ফুল মেটাল বোর্ডের মধ্যে স্লিম একটা ল্যাপটপ, ফুল মেটাল বোর্ডের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন।
সো র্যামডম আপনারা হাই পারফরমেন্স সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন, যেহেতু ল্যাপটপটা ভালো আপডেট করা যায়। 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু নিতে পারেন। ফ্রেশ নিউ কন্ডিশনে পেয়ে যাবেন বাছাইকৃত ল্যাপটপ এবং এই ল্যাপটপগুলো 3 থেকে 4 বছর অনায়াসে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। তো চাইলে কিন্তু নিতে পারেন এই ল্যাপটপটা। HP এলিটবুকের 840 G6, Core i5-এর 8 generation, 8 GB 256 GB SSD দিয়ে ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যারা অলওয়েজ আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু এই অফার প্রাইসে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র 31,500 টাকায়। গিফট এবং ডিসকাউন্ট এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো বড় ডিসপ্লের মধ্যে আরেকটা ল্যাপটপ। কম টাকার মধ্যে বড় ডিসপ্লে ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। প্রফেশনাল টাইপের কাজগুলো করার জন্য, যারা লেখালেখির কাজ করে থাকেন বা কন্টেন্ট রাইটিং করে থাকেন, ওয়েব ডিজাইন করে থাকেন, স্টাডি পারপাসে যে কোনো কাজ করার জন্য, গ্রাফিক্সের কাজ করার জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ চেয়ে থাকেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। কম বাজেট করে ল্যাপটপটা নিয়ে সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারেন। এটা 6 জেনারেশন ল্যাপটপ, বড় ডিসপ্লের মধ্যে, এটা 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। নিউমেরিক কিবোর্ড আছে, যারা ডাটা এন্ট্রি লেখালেখির কাজ করবেন, কন্টেন্ট রাইটিং করবেন, ওয়েব ডিজাইনের কাজ করবেন, তাদের জন্য কিন্তু অনেক ভালো এবং বড় ডিসপ্লে হওয়াতে স্টাডি পারপাসের কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন। সো স্লিমের মধ্যে ফ্রেশ কন্ডিশনে আপনারা কিন্তু বড় ডিসপ্লের মধ্যে ডেলের 6 জেনারেশন এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন ভালো একটা কনফিগারেশনে। 8 GB RAM, 500 GB SSD দিয়ে ল্যাপটপটা 6 জেনারেশন Core i3 প্রসেসরে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 17,990 টাকা। এরপর যে ল্যাপটপটা দেখাচ্ছি asus ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। ল্যাপটপটা দিয়ে যারা ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, স্টাডি পারপাসের কাজ করবেন, যারা জব করেন জবের পাশাপাশি কাজ করার জন্য একটা ল্যাপটপ নেবেন, খুব কম বাজেট করে নেবেন বাট সব ধরনের কাজ যাতে করতে পারেন, তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। আসুসের এই মডেলগুলো কিন্তু ভালো সার্ভিস দিয়ে থাকে। তো চাইলে কিন্তু এখনও এই ল্যাপটপগুলো নিয়ে আপনারা 1-2 বছর ইউজ করতে পারবেন, র্যামডম কাজ করতে পারবেন, ভালো সাপোর্ট হবে। Core i5 প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাবেন, 4 GB এবং 500 GB SSD দিয়ে আপডেট করতে পারবেন। যাতে কম বাজেট করে নিতে পারেন সেজন্য আমরা ল্যাপটপটা আপডেট করলাম না, কিন্তু চাইলে কিন্তু আপনারা ইন ফিউচারে আপডেট করে নিতে পারবেন, অর্থাৎ 8 GB 16 GB RAM বাড়াতে পারবেন, SSD hard disk সব বাড়াতে পারবেন। সো সব ধরনের মোটামুটি কাজগুলো কিন্তু খুব ভালোভাবেই করতে পারবেন। ডিসকাউন্ট প্লাস গিফট সহ মাত্র 13,000 টাকায় ল্যাপটপটা নিয়ে আপনারা কাজগুলো করতে পারেন। asus ব্র্যান্ডের Core i5 প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। এরপর দেখাবো আরেকটা লুকের ল্যাপটপ, বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ন্যানো ভেজেলের মধ্যে অনেক স্লিম একটা ল্যাপটপ, সুন্দর একটা লুকে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। অনেক পপুলার মডেলটা এটা। এইচপির মধ্যে HP 15S মডেলে আপনারা Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন, 8 GB RAM এবং 256 GB SSD দিয়ে। লুকটা অনেক সুন্দর পাবেন, অনেক স্লিম ল্যাপটপ। বড় ডিসপ্লে ল্যাপটপগুলো কিন্তু লেন্থ অনেকটা ভারী হয়, বাট এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্লিমের মধ্যে। আর ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে 15.6 ইঞ্চির ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। প্রফেশনাল টাইপ কাজ করার জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে, যেহেতু Core i5-এর 8 জেনারেশনে পেয়ে যাচ্ছেন। মডেলটাতে কিন্তু আরও বাড়তি সুবিধা পেয়ে যাবেন, ডুয়েল ইউজ করতে পারবেন, র্যামটা বাড়াতে পারবেন 32 জিবি পর্যন্ত, SSD এবং হার্ড ডিস্ক আপনারা যাদের স্টোরেজ বেশি প্রয়োজন হয় স্টোরেজটা বেশি কিন্তু এই ল্যাপটপটাতে ব্যবহার করতে পারবেন। আর এটাতে কিবোর্ডটা দেখেন সাদার মধ্যে দেওয়া সিলভার কালারে, সো এটা বডির সাথে ম্যাচ করে দেওয়াতে অনেক সুন্দর একটা লুকে, গর্জিয়াস একটা লুকে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। আর সাউন্ড সিস্টেমটা উপরে পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপটা স্লিমের মধ্যে আমাদের থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপটা আমাদের থেকে 4000 টাকার ডিসকাউন্টে অবশ্যই আমাদের ভিউয়ার্স যারা আছেন ভিডিও দেখে ল্যাপটপ নেবেন তারাই কিন্তু এই ডিসকাউন্টে এই ল্যাপটপটা মাত্র 29,990 টাকা হলে পেয়ে যাবেন। তো চাইলে কিন্তু 8 জেনারেশন Core i5, 8 GB এবং 256 জিবি SSD দিয়ে বড় display, big display, nano bezel ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি, ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।